যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার জামাই।
তো কেমন লাগতেছে আপনার কাছে গাড়িটা?
আমার কাছে খুব ভালো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি জিহাদুল ইসলাম, হিরো আলনুর মোটর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনার গাড়িটা নিয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুশি।
তো স্যার তো মূলত ধুনট থেকে এসেছেন, তো স্যারের নাম?
জি জি। আমার নাম মোহাম্মদ সবুজ।
তো আপনার বাসা কোথায় আর কি?
বাসা তো অনেক দূরে, আমরা ধনুটে থাকি আর কি, ধনুটে আছি।
বর্তমানে ধুনটে থাকেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে স্যারের আরেকজন আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ চান্না।
তো স্যার আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গোসাইবাড়ি, ধনুর থানা গোসাইবাড়ি ইউনিয়নে।
যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার জামাই।
তো কেমন লাগতেছে আপনার কাছে গাড়িটা?
আমার কাছে খুব ভালো।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম গোলাম মোস্তফা।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগতেছে?
গাড়িটা ভালো লাগছে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ছেলে হয়।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।